আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আমরা এখন যে এই মাসের মধ্যে অবস্থান করতেছি সে মাসটির নাম হচ্ছে জিলহজ মাস। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য উক্ত মাসে একটি বরকতপূর্ণ দিন দিয়েছেন। সেই দিনটি হলো ঈদুল আযহা, যেটাকে আমরা ঈদুল আজহা বলে সম্বোধন করে থাকি। উক্ত দিনে আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমরা আল্লাহর রাস্তায় কোরবানি করে থাকি। কেউ আমরা গরু কোরবানি করি, কেউ উট, কেউ মহিষ, কেউ দুম্বা, কেউ ভেড়া ইত্যাদি ইত্যাদি মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকট কোরবানি করে থাকি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হয়। এখন আমরা যে কোরবানি করব বা কোরবানি করা ছাড়াও সংশ্লিষ্ট আরও অসংখ্য অগণিত মাসআলা রয়েছে, যেটি একজন মুসলমান হিসেবে আমাদের উপর জানা কর্তব্য। ইনশাআল্লাহ আমি ওই সকল মাসআলা নিয়েই এখন আলোচনা করব। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, উম্মতি মুহাম্মাদির উপর উম্মতে মুহাম্মাদির জন্য কোরবানির শরীয়ী হুকুম কি? আমরা যখন উক্ত প্রশ্নের উত্তর খোঁজার জন্য ফিকহের কিতাবের দিকে তাকাই, তখন আমরা দুইটি দিক পেয়ে থাকি, দুইটি প্রকার পেয়ে থাকি। একটা হচ্ছে ওয়াজিব, আরেকটি হচ্ছে সুন্নতে মুআক্কাদা। ওয়াজিব ওই সম্পর্কে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, যারা সামর্থ্য রাখে, যারা অর্থগত দিক থেকে, যারা আর্থিক দিক থেকে সফল, স্বাবলম্বী, তাদের উপর কুরবানি করা হচ্ছে ওয়াজিব। দলিল হিসেবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সূরা কাউসারের দ্বিতীয় নং আয়াতটি উল্লেখ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অর্থাৎ উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আপনি আপনার রবের জন্য কোরবানি করুন, আপনি আপনার রবের জন্য ত্যাগ করুন, আপনি নামাজ প্রতিষ্ঠা করুন এবং আপনি আপনার রবের জন্য ত্যাগ করুন, কোরবানি করুন। সুন্নতে মুআক্কাদা সম্পর্কে জুমহুর আলেমগণ বললেন, এটি হচ্ছে সুন্নাহ, অর্থাৎ যাদের নিকট টাকা থাকবে না, যাদের নিকট সামর্থ্য নেই, তারা যদি কোরবানি দিয়ে থাকে তাহলে দিতে পারবে চাইলে, এটিতে কোনো সমস্যা নেই, কিন্তু তাদের উপর কোরবানি দেওয়াটা ওয়াজিব নয়, যেহেতু তারা সামর্থ্যবান ব্যক্তি নয়। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, যাদের জন্য কোরবানি ওয়াজিব, অর্থাৎ যে সকল মানুষ কোরবানি দিতেই হবে, তো এই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রেও যদি আমরা ফিকহের কিতাবগুলোর দিকে তাকাই, তাহলে চার ইমাম চার ইমামই একটি বিষয়ের উপর ইজতিহাদ করেছেন, একটি বিষয়ের উপর ঐক্যমত পোষণ করেছেন যে আমরা যেরকম জাকাত দিয়ে থাকি, একটি বছর যখন পূর্ণ হয়, বছরের এই দিক থেকে ওই দিক পর্যন্ত হিসাব করে আমরা একটি জাকাত অর্থনৈতিক একটি লেনদেন করে থাকি। কোরবানি ঠিক বিষয়টা এমন নয়, কিন্তু দশই জিলহজ থেকে বারোই জিলহজ সূর্যাস্তের পূর্ব সময় পর্যন্ত যদি আমাদের নিকট নিসাব পরিমাণ অর্থ থাকে, তাহলে আমাদেরকে কোরবানি করতে হবে। বা বছরের যে কোনো সময় ছিল এবং কি দশই জিলহজে আমাদের নিকট ছিল, অর্থ ছিল, তখন আমাদেরকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। এখন নিসাব পরিমাণ অর্থটা কি? সেটা হচ্ছে, আমি যদি স্বর্ণের দিক থেকে হিসাব করে থাকি তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের যে পরিমাণ অর্থ আসে সেটাই হচ্ছে নিসাব পরিমাণ। রৌপ্যের দিক থেকে হিসাব করলে সাড়ে বায়ান্ন তোলা রৌপ্য যতটুকু অর্থ হয় ওইটাই হচ্ছে রৌপ্যের দিক থেকে নিসাব। এবং আমরা অধিকাংশ সময় দেখি যে আরেকটি বিষয় হচ্ছে, যখন আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যতীত এর বাহিরে যা আছে ওই সকল কিছুরও আমাদেরকে নিসাব ধরতে হবে। অর্থাৎ আমরা দেখা গেল একটা বাড়ির মধ্যে থাকি, সেই বাড়ির জমি ব্যতীত আর অন্য যে সকল জমিগুলো, যে সকল জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা নিত্য প্রয়োজনে ব্যবহার করি না, এগুলো পড়ে আছে, ওইগুলোর হিসাব করে আমাদেরকে দেখতে হবে যে আমাদের নিসাব পরিমাণ সম্পদের সমান হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কোরবানি করতে হবে আল্লাহর রাস্তায়। কোরবানি করতে হলে আমার নিকট সম্পদ আছে কিন্তু আমি মস্তিষ্কহীন, অর্থাৎ আমার মেধা নেই, মস্তিষ্ক নেই, তাহলে আমার উপর কোরবানি ওয়াজিব হবে না। অপর একটি দিক থেকে প্রাপ্তবয়স্ক হতে হবে, আমার উপর অর্থ আছে কিন্তু আমি প্রাপ্তবয়স্ক নয়, তখন আমার উপর কোরবানি ওয়াজিব হবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সকল পশুদের দিয়ে কোরবানি করা যেতে পারে, যে সকল পশুদের দিয়ে কোরবানি করা হতে পারে, যেটি আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে জানতে পারি, সেক্ষেত্রে গরু, মহিষ, উট, ছাগল, দুম্বা, ভেড়া এই সকল পশুগুলো দিয়ে আল্লাহর রাস্তায় কোরবানি করা যাবে। তো এই ক্ষেত্রে গরু এবং মহিষের কমপক্ষে দুই বছর পূর্ণ হতে হবে, অর্থাৎ বাছুর যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কোরবানি কবুল হবে না। ওট কমপক্ষে পাঁচ বছর হতে হবে। তবে যদি এমন দেখা যায় যে ছয় মাসের দুম্বা কিংবা ছয় মাসের গরু মহিষ দেখা যাচ্ছে দুই বছরের একটি পূর্ণ প্রাপ্তবয়স্ক গরু কিংবা মহিষের ন্যায়, তখন ওই পশুটা দিয়ে আমাদেরকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে পারবো আমরা। ছাগল, দুম্বা, ভেড়া ইত্যাদি এগুলো এক বছর হওয়াটা আবশ্যক, এ ব্যাপারে ইমামগণ ঐক্যমত পোষণ করেছে। পশুর মধ্যে যে সকল সমস্যা এবং ত্রুটিগুলো যদি থাকে তাহলে আমরা ওই সকল পশুগুলো দিয়ে আল্লাহর রাস্তায় কোরবানি করতে পারবো না। যেহেতু আমরা আমাদের কোরবানির উদ্দেশ্য হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা, তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি এমন একটি ত্রুটিপূর্ণ পশু দিয়ে কোরবানি করে থাকি যে পশুটির মধ্যে ত্রুটি রয়েছে, তাহলে এটা আল্লাহর জন্য আমাদের কোরবানি আর হলো না। এই জন্য আমরা আল্লাহ তাআলার জন্য যদি কোরবানি করতে চাই তাহলে এমন একটি পশু দিয়ে আমাদের উপর কোরবানি করতে হবে যেই পশুটি হচ্ছে সুন্দর, সাবলীল, দেখতে প্রাপ্তবয়স্ক, প্রত্যেকটি দিক থেকে যদি ওকে থাকে তাহলে ওই পশু দিয়ে আমরা আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। যেই সকল ত্রুটি বিচ্যুতি যদি থাকে তাহলে কোরবানি হবে না। সর্বপ্রথম খোড়া পশু যদি হয়ে থাকে, অর্থাৎ তিনটি পায়ের উপরে চলাচল করে, একটি পা নেই, বা এক পায়ে সমস্যা তিন পায়ে হাঁটাহাঁটি করে, বা দুই পায়ে সমস্যা অন্য দুই পা দিয়ে কষ্ট করে হাঁটাহাঁটি করে, ওই পশু দিয়ে আমরা যদি আল্লাহর জন্য কোরবানি করে থাকি তাহলে কোরবানি হবে না। অন্ধ পশু দিয়ে যদি আমরা আল্লাহর জন্য কোরবানি করে থাকি তাহলে কোরবানি হবে না। দাঁত নেই এমন পশু দিয়ে যদি আমরা আল্লাহর জন্য কোরবানি করে থাকি তাহলেও কোরবানি হবে না। এবং কান ও লেজ কাটা এই ধরনের কোনো পশু দিয়েও যদি আমরা আল্লাহর জন্য কোরবানি করে থাকি তাহলে সেই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হবে না। এই বিষয়ে ইমামগণ সম্পূর্ণরূপে ঐক্যমত পোষণ করেছেন। এমনকি আমি যে সকল মাসালাগুলো বলতেছি বেশিরভাগ মাসালাগুলো হচ্ছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব, হানাফি মাযহাবের মাসালা বলতেছি, এবং কি এর মধ্যে বেশিরভাগ মাসালা সম্পর্কে প্রতিটি ইমামগণ ঐক্যমত পোষণ করেছেন।
একক শরীকে কোরবানি দেওয়া যাবে কিনা এ বিষয়ে যখন প্রশ্ন উঠে তখন সারা বাংলাদেশের মধ্যে ইমামদের মধ্যে, সারা বাংলাদেশের আলেমদের মধ্যে দুইটি খণ্ডে বিভক্ত হয়ে যায়। এই বিষয়টি নিয়ে আমি সর্বপ্রথম বলতে চাই যে একক শরীকে কোরবানি কিংবা অন্যের সাথে শরিকবদ্ধ হয়ে কোরবানি, একক কিংবা অন্যের সাথে শরিকবদ্ধ হয়ে কোরবানি যদি বিষয় আসে তাহলে এই বিষয়ে আমি সর্বপ্রথম বলে থাকি যে একক কোরবানি করাটাই হচ্ছে উত্তম। কারণ আমি যে সকল মানুষদের সাথে শরিকবদ্ধ হয়ে কোরবানি করতে যাব সে সকল মানুষদের মধ্যে যদি শরিকের যদি সমস্যা থাকে তাহলে ওই একজন মানুষের কারণে বাকি ছয়জন, একজন মানুষের কারণে বাকি পাঁচজন মানুষের কোরবানি বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এই জন্য আমার দৃষ্টিতে এবং কি অধিকাংশ বর্তমান সময়ে অধিকাংশ প্রসিদ্ধ আলেম এবং ইমামগণের দৃষ্টিতে শরিক হওয়ার চাইতে একক কোরবানি দেওয়াটাই হচ্ছে সর্বোত্তম একটি দিক। পশু ক্রয়ের সমস্যা হলে করণীয় কী? অর্থাৎ আমি আজকে পশু ক্রয় করলাম, রাত্রে পশু অসুস্থ হয়ে গেল, আগামীকালকে কোরবান, তখন সেই ক্ষেত্রে আমার করণীয় কী হবে? এই ক্ষেত্রেও ইমামগণের মধ্যে দুইটি মত রয়েছে, ইখতালাফ রয়েছে। স্বয়ং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলতেছেন যে যদি সে সামর্থ্যবান হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাকে নতুন পশু ক্রয় করতে হবে, আর যদি সে সামর্থ্যবান না হয় তাহলে এই অসুস্থ পশু দিয়েই সে যদি আল্লাহর রাস্তায় কোরবান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিটি কবুল করার বিশ্বাস এবং আস্থা রাখা যায়। গোশত বন্টন নীতিমালা। আমরা যখন কোরবান করে থাকি আল্লাহর রাস্তায় তখন আমরা সর্বশেষ যে সমস্যাটার মধ্যে পড়ে থাকি সেটি হচ্ছে গোশত বন্টন নিয়ে আমরা সমস্যার মধ্যে সমস্যা তৈরি করে ফেলি কোরবানের মধ্যে। এই বিষয় নিয়ে যদিও সহি কোনো হাদিস এখন পর্যন্ত পাওয়া যায়নি, তারপরেও প্রসিদ্ধ ইমামগণ, প্রসিদ্ধ আলেমগণ ফিকহের কিতাবের মধ্যে একটি বিষয় সকলেই ঐক্যমত পোষণ করেছেন যে কোরবানির গোশতগুলো তিন ভাগে বিভক্ত হতে পারে। সর্বপ্রথম ভাগ হচ্ছে আমি আমার নিকট আত্মীয় স্বজনদের মধ্যে যারা অসহায় তাদের জন্য আমি একটি ভাগ করে রাখবো, আমার তিন ভাগ হবে, এক ভাগের মধ্যে তাদের জন্য থাকবে একটি ভাগ। দ্বিতীয় ভাগ হচ্ছে আমার প্রতিবেশী যারা অসহায় আছে তাদের জন্য। তৃতীয় ভাগ হচ্ছে আমার জন্য। আমার জন্য যে ভাগটা থাকবে সেটা আমি চাইলে সংরক্ষণ করতে পারবো। যদি আমার ভাগটা আমার রাখার ইচ্ছে না হয় তাহলে সেটি আমি চাইলে বিলিয়ে দিতে পারবো সাধারণ মানুষের মধ্যে। তবে একসাথে পুরো গোস্তর পুরো একটি কোরবানির প্রতিটি গোস্তও যদি সেভ করা যায়, সংরক্ষণ করা যায়, সেটি না করাই হচ্ছে সর্বোত্তম কোরবানি আল্লাহর জন্য। এমন দেখা গেল আমি আল্লাহর রাস্তায় কোরবানি করলাম, আবার সেই গোশগুলো সাধারণ মানুষের জন্য বিলীন করে না দিয়ে, আল্লাহ প্রিয় বান্দাদের জন্য বিলীন করে না দিয়ে আমি নিজের জন্য সংরক্ষণ করলাম, খাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু এর দ্বারা কোরবানি কবুল হওয়ার ব্যাপারে একটি প্রশ্ন তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরবানি ওই ক্ষেত্রে কবুল নাও করতে পারেন এই একটি শর্ত দেখিয়ে। এই জন্য আমরা যখন কোরবানি করব তিনটি ভাগ আমাদেরকে করতে হবে অবশ্যই। সেই তিন ভাগের প্রথম ভাগ হচ্ছে আমরা প্রথম ভাগটি করব আমাদের নিকট আত্মীয় স্বজনদের মধ্যে যারা কোরবানি দেয়নি বা যারা অসহায় মানুষ তাদের জন্য একটি ভাগ করব। দ্বিতীয় ভাগটি করব আমাদের প্রতিবেশীদের মধ্যে যারা সাধারণ মানুষ রয়েছে, অসহায় মানুষ রয়েছে, তাদের জন্য তৃতীয় ভাগটি আমি করব। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় হচ্ছে, আমরা যখন আমাদের আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশীদের জন্য ভাগ করে থাকি তখন আমরা বসে থাকি তারা এসে আমাদের থেকে কখন নিয়ে যাবে, এটি আমাদেরকে চিন্তা করা বাদ দিতে হবে। তাদের নিকট বরং তারা আসার পূর্বেই আমরা তাদের নিকট পৌঁছিয়ে দিতে হবে। এটি হচ্ছে ইসলামী শরীয়তের সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদেরকে দেখে শুনে বুঝে কোরবানি করার, কোরবানির আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।